হ্যান্ড পেইন্টের কাজ ছোট হোক কিংবা বড় হোক, কম হোক কিংবা বেশি হোক, সবটাতেই কিন্তু ধৈর্য এবং পরিশ্রম অনেক বেশি প্রয়োজন। সব কাজেই কিন্তু অনেক বেশি সময় ব্যয় করে তারপরে কাজ করতে হয়, আর যে কাজে যত বেশি সময় দেওয়া হয় সেই কাজটা তত বেশি সুন্দর হয়। আজকে আরও একটা হ্যান্ড পেইন্টের ওড়না নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম। এই ওড়নাটাও কিন্তু একটা হালকা কালারের ওড়না। হালকা কালারের কাপড়ে যে কোনো কালার কিন্তু খুব সুন্দরভাবে ফুটে ওঠে, এজন্য কাজ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ডিপ কালার কাপড়ে কিন্তু অনেক বেশি লেয়ার দিতে হয়, সাদা কালার দিয়ে আগে বেস দিতে হয়, তারপরে কাজ করতে হয়। এজন্য ডিপ কালার কাপড়ে কাজ করতে অনেক বেশি সময় লাগে, এর তুলনায় হালকা কালারের কাপড়ে কাজ করতে সময় একটু কম লাগে। এখানে যে ওড়নাটা ছিল এটা কিন্তু হালকা কালারের একটা ফিরোজা কালার ছিল। ফিরোজা কালারের কাপড়ের উপরে আমি ব্লু কালার দিয়ে ফুল এঁকে নিয়েছি। একদম চিকন তুলি দিয়ে একদম সহজভাবে ফুলগুলো এঁকে নিয়েছি। পুরো ওড়নাটাতে এভাবে ছড়ানো ফুল ছিল। হালকা কালারের ওড়না, তার মধ্যে একদম হালকা কাজ। এটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, এটা করতেও কিন্তু সময় কম লেগেছে। ওড়নার দুই সাইডে একটু ডিপ করে নিয়েছি আঁচলের মতো, আর ভিতরটাতে পুরোটাতে ছড়িয়ে ছড়িয়ে এভাবে ফুল এঁকে দিয়েছি। ফুলটা আঁকা যতটা সহজ দেখা যাচ্ছে, এটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। ব্লু কালারের উপরে আবার কিছুটা সাদা কালার দিয়ে এভাবে এঁকে নিয়েছি। এটা আঁকাটাও সহজ ছিল আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন পেন্টিংটা কেমন হয়েছে। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কাজ অনেকটা করে ফেলেছি। পুরোটা কাজ যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আপনারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। এজন্য স্পিড বাড়িয়ে দিয়ে আমি শর্ট করে আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। হ্যান্ড পেন্টের কাজ করতে বেশ ভালোই লাগে। প্রথম যখন শুরু করি তখন মনে হয় এই কাজ কখন শেষ হবে, কখন শেষ হবে, আর যখন শেষ হয়ে যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। একটা কাজ শেষ হওয়া মানে মাথার উপর থেকে অনেকটা চাপ কমে যাওয়া। ফাইনালি ওড়নার কাজটা কিন্তু আমি শেষ করেছি। এভাবে আরও হালকা কালারের অনেকগুলো ওড়নাতে কাজ করব। যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমার পেজের সাথে থাকতে হবে। ওড়নাটার দুই সাইডে কিন্তু একটু ঘন করে ফুল দিয়েছি, এতে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর ভেতর সাইডটা একদম হালকা করে দিয়েছি। এই ধরনের হালকা কাপড়ে হালকা কাজ থাকলে গরমে পরতে কিন্তু অনেক বেশি আরাম লাগে। আর এই ধরনের ওড়না কিন্তু নামাজেও ব্যবহার করা যায়, কারণ এই ওড়নাটা কিন্তু অনেক বেশি লম্বা, পাঁচ হাত পুরোটাই লম্বা এবং সাইড থেকেও কিন্তু আড়াই হাতের মতো বহর রয়েছে। এই ধরনের ওড়না কিন্তু আপনি নামাজের কাজে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, ক্যারি করতে পারবেন খুব সুন্দরভাবে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।